প্রত্যেকটা মা বোন তার ইজাদ এবং আগ্রহ নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ চুলম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না একদেশের মুচি কামার তাটি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে

দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায় করাম ইসলাম প্রিয় দেশপ্রেমের আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম হশিবাদ জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফকর রহমান এবং ওদের উপর আল্লা ফের গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উত্থ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক পুরা হাতে দত্ত থাকা সত্ত্বেও এদের প্রতি আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো হাজারো দোয়া করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে মাসিল দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমীর মাজদুনের দোয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী শুক্রিয়া আমাদের নয় সুক্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যান মানে নিরাপত্তা করতে আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জাদ মাগরুমিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে থেকে ধর্ষণকারী কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না এদেশের মুচি কামার ট্যাটি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেক মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দিচ্ছি দেব ইনশা এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের কি দেখেছে লুটপাট দখলদারি চাঁদাবাজি জুলুন খুন খারাপি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিহীন মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না যে আসুন হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণে এবং এখানে করেছে আপনারা করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মসজিদের কর্নারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজারো মানুষ আল্লাহর নাম জপক এইটি আমরা চাই। আসু ইসলামী আন্দোলন পতাকা তোলে। আমরা চাই হিরকগুলি কোথায়? মানিকগুলি কোথায়? আননাসু মা'আবিদু কামা'দিয-জাহাব ওয়াল-ফিজা। খায়ারুন ফিল জাহিল বিখায়ারাতুল ইসলাম। ইজা ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির নাই খনি। আমরা হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন। হাজারো যোগ্যতা সম্পন্ন লোক আছেন। আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো আপনারা যদি রাস্তায় নেমে আসেন আপনারা যদি রাজপথ দখল করেন এখানে গুন্ডা থাকবে না এদেশ হবে মানুষের দেশ এদেশ হবে মানবতার দেশ এদেশ হবে মুক্তির দেশ স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ যদি একমুঠা খাদ্যের জন্য কাশবিলে কা পুরুষ সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা শোকে কাঁদতে থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তার তার সন্তান হারার রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আর আমরা করতে হবে সংগ্রাম করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি দেব অর্থনীতি মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আমরা মেধা প্রধান করেছেন কিন্তু অর্থের অভাবে তারা করতে পারছে না রাষ্ট্রকে নেতাওয়ালাদের জন্মা গ্রহণ করতে হবে অক্সফোর্ড ক্যাম্ব্রিজ যেখানে পড়তে চাও না কেন যদি চায় তারা হার পড়াশোনা করবে বাংলাদেশের সরকারের খরচে দেওয়া পড়াতে হবে মদিন ইউনিভার্সিটিতে পড়াতে হবে পড়াতে হবে রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে পড়াতে হবে বাংলাদেশের গোটা ছাত্রদেরকে গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে এইটা আমরা চাই আজকে হাজার শ্রমিক আছে আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তারা আজও আন্দোলন করবে আজও সংগ্রাম করবে দুমুটা খাওয়ার জন্য এইটা আমরা চাই না আমরা চাই সুষম বন্টন হোক কেউ থাকবে দশ তালায় আর কেউ থাকবে নিচ তালায় তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না হবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে কেউ থাকবে তা হবে না কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ধুকে ধুকে বাংলাদেশের মধ্যে মারবে চিকিৎসাহীন আমরা চাই না চিকিৎসার অধিকার দিয়ে দিতে আপনি কি জানেন কি পরিমাণের টাকা চুরি হয় আপনি কি জানেন কি পরিমাণের টাকা লুটপাট হয় আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে তেরো লক্ষ টাকা ঋণ তেরো লক্ষ টাকা আজকে যে সন্তান জন্ম গ্রহণ করবে তার মাথার মধ্যে তের লক্ষ টাকা ঋণ আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণই চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে লুটপাঠ করা হয়েছে আজকে বড় বড় মেগা পরিকল্পনা পরিকল্পনা নামে মেগা চুরি করা হয়েছে এটা আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতা আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে আরো ভালো মতো হবে এই সামনে দুর্গা পূজা আসতেছে বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা যেন আরো সুন্দর হয় পূজা পূজার আরো উত্তম হয় আমরা বিভিন্ন উত্থান করবো কোন মুসলমান মন্দির আক্রমণ করে না কোন মুসলমান বিজাতির আক্রমণ করে না মুসলমান আসছে এখানে উখরি যাত্রীর নাশ গোটা মানুষের মুক্তির জন্য গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলামগুলি ভালো লোকগুলি যেখানে আসেন মানিমুক্ত হিরুকখন্ডি যেখানে যেখানে আসেন সমস্ত মানি মুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন সবাই সম্মিলিতভাবে দেশটাকে গর্ব আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ হাত পাকা সিন্দাবাদের দেশ সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই লক্ষ্যপাতভাবে চেষ্টা করে তৌফিক দান করেন আল্লাহ আমিন